সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, math ground এ সবাইকে স্বাগতম। আজকে আমরা আট ক্রমের ম্যাজিক বর্গ শিখব, কিভাবে এটা গঠন করতে হয় সেটা শিখব। তো বিজোড়গুলো তো আমরা জানি সবাই এক, আর এই আসলে জোড়গুলো একটু ডিফারেন্স হয়। তো আমরা অলরেডি চার ক্রম ছয় ক্রম আমরা কমপ্লিট করছি। আজকে আমরা আট ক্রমের ম্যাজিক বর্গটা দেখব। আট ক্রমের ম্যাজিক বর্গের জন্য আমাদের ঘর প্রয়োজন হবে আটের বর্গ, অর্থাৎ আট আটটা চৌষট্টিটা। তো আমরা অলরেডি চৌষট্টিটা ঘর নিয়ে নিছি, এদিকে আটটা আবার এদিকে আটটা। তো এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে আড়াআড়ি দুইটা দাগ দিয়ে নেওয়া, অর্থাৎ আমি একটু দেখাই দিই তোমাদের। এই যে আমরা দুইটা দাগ নিলাম, এরকম দুইটা দাগ আমাদের আগে দিয়ে নিতে হবে। এরপরে আবার আরেকটা দাগ দিতে হবে, সেটা হচ্ছে দেখো এখানে মোট ঘর আটটা, তাহলে এক দুই তিন চার, চার ঘরের এইখান থেকে আবার এই পাশেরও চার ঘরের এইখানে, অর্থাৎ এই যে এই আড়াআড়ি একটা দাগ দেব, এইখানে যেরকম একটা দিলাম এইখানে আরেকটা দিব। তো এইভাবে এইখান থেকে আর একটা দিব, এইখান থেকে আরেকটা। এই যে এইটুকু কাজ যদি আমরা প্রথমে করে নেই তাহলে আমাদের মোটামুটি কাজ, ম্যাক্সিমাম কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমরা সংখ্যা বসাবো। আমরা এখানে যে ঘরগুলো নিলাম, এই ঘরে আমরা এখন এই ঘরগুলো আমাদের কিন্তু দুইটা ভাগে ভাগ হয়েছে। কিরকম? কিছু ঘর আছে যেখানে লাল দাগ পড়ছে, এই যে কাটা আড়াআড়ি, আবার কিছু ঘর আছে আড়াআড়ি দাগ পড়ে নাই। তো আমরা প্রথমে যে ঘরগুলো কাটা না, যে ঘরগুলো কাটা না, যেমন দেখো এই ঘরটা কাটা না, কিন্তু এই ঘরটা কাটা। তো আমরা যে ঘর কাটা না সেই ঘরগুলোতে সিরিয়ালি সংখ্যা বসাতে থাকবো। যেমন আমরা প্রথমে এইখান থেকে শুরু করব। দেখো আমরা কিন্তু কাটা ঘরগুলোতে আগে বসাবো না। এইখানে যদি শুরু করতাম প্রথমে এক দিয়ে, তাহলে এখানে এক হতো, কিন্তু এখানে কাটা ঘর আমরা বসাবো না। তাহলে এটা এক, এটা দুই, এটা তিন, এটা কাটা ঘর বসাবো না, চার, পাঁচ, এখানে ছয়, সাত, এখানে আট, এখানে নয়, দশ, এগারো, এটা বারো, তেরো, চোদ্দ, পনেরো, তাহলে এটা ষোলো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এটা বিশ, এটা একুশ, একুশের পরে বাইশ, তেইশ, এটা চব্বিশ। আমরা কাটা ঘরগুলোতে বসাচ্ছি না, শুধু যে ঘরগুলো কাটা না সেগুলোতে বসাচ্ছি। তাহলে চব্বিশের পরে এখানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এটা তিরিশ, একত্রিশ, এটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, এখানে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এখানে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, এখানে হবে তাহলে আটচল্লিশ, উনপঞ্চাশ, এটা পঞ্চাশ, একান্ন, এখানে তো আমরা বসাবো না, তাহলে এটা বাহান্ন, তিপ্পান্ন, এটা চুয়ান্ন, পঞ্চান্ন, তাহলে এখানে ছাপ্পান্ন, সাতান্ন, এটা আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, এটা বাষট্টি, এটা তেষট্টি আর এটা চৌষট্টি। আমরা কিন্তু একের থেকে চৌষট্টি পর্যন্ত লিখে গেলাম, কিন্তু যে ঘরগুলো কাটা ছিল ওই ঘরে যে সংখ্যা বসতো ওই ঘরগুলো আমরা বসাই নাই। এখন আমরা উল্টা পাশের থেকে শুরু করব, এই পাশ থেকে শুরু করব এক থেকে। কিন্তু এখন আমাদের কি করব, এখন যে ঘরগুলো কাটা ছিল না সেগুলো আমরা অলরেডি বসাই ফেলছি, এখন শুধু কাটা ঘরগুলোতে বসাবো। যেমন এখানে দেখো, এখান থেকে শুরু করি, এখান থেকে এক শুরু করছিলাম, এখান থেকেও এক শুরু করব। তাহলে এটা এক, এক আমরা বসাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন, তাহলে এটা চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট, এখানে হবে ষাট একষট্টি বাষট্টি তেষট্টি, এখানে হবে চৌষট্টি। তাহলে আমাদের কিন্তু ম্যাজিক বর্গ আট ক্রমের যে ম্যাজিক বর্গ সেটা বসানো কমপ্লিট। এখন আমরা এই যে দাগগুলো এটা সরাই নিই। তো এটাই হচ্ছে আট ক্রমের ম্যাজিক বর্গ। আর আট ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা আমরা একটু দেখি। ম্যাজিক সংখ্যাটা হলো দুইশো ষাট। তো দুইশো ষাট মানে আমরা যদি এইগুলা যোগ করি দুইশো ষাট হবে, আবার যদি এই কয়টা যোগ করি দুইশো ষাট হবে, আবার আড়াআড়ি যদি এইগুলা যোগ করি তাহলেও দুইশো ষাট হবে। অর্থাৎ আমরা যেভাবেই যোগ করি না কেন আমাদের এখানে যোগফল দুইশো ষাট হবে। তো এটাই হচ্ছে আট ক্রমের ম্যাজিক বর্গ। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা খুব সহজেই করতে পারবা। ধন্যবাদ সবাইকে।